Kali Puja সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার হালতু তারাপীঠ রিক্সা স্ট্যান্ডের একদম কাছে Swapan Rudra Pal স্টুডিওতে। খুব সুন্দর সুন্দর প্রতিমা তৈরি হয়েছে, আগেও একটা ভিডিও দিয়েছিলাম, তার মধ্যেও দেখতে পেয়েছেন। তো এখন কিন্তু অনেকগুলো প্রতিমার শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তাছাড়া দশমহাবিদ্যার যে কালী রয়েছে তার প্রত্যেকটি প্রতিমার চক্ষুদান এবং রঙের কাজও হয়ে গেছে। তো চলুন কথা বলে এখানে সময় নষ্ট করবো না, ভিডিওটি শুরু করা যাক। স্টুডিওতে ঢুকতেই এই বাঁদিকে রয়েছে কত সুন্দর একটি প্রতিমা। কালারটা দেখুন, হালকা বেগুনির উপর কত সুন্দর কালার। এই হচ্ছে মহাদেব, চোখদান হয়ে গেছে। আর এইদিকে রয়েছে মীরাবাই, অসাধারণ লাগছে প্রতিমাটি। মীরাবাইয়ের কোলে শ্রীকৃষ্ণের মূর্তি দেখুন। আর শাড়ির পাড়ে কত সুন্দর সাদা রং দিয়ে কাজ করা হয়েছে। আর এখানে রয়েছেন মা কালী প্রতিমা। শাড়িটাতে কত সুন্দর কাজ হয়েছে। আবার এদিকে সিলভার কালারের অভ্র দেওয়া রয়েছে। পুরোটাই মাটির কাজ, দুর্দান্ত প্রতিমাটি। এই হলো মায়ের মুখশ্রী, কত সুন্দর কাজ করেছে প্রতিমাটিতে। দেখুন চালার মধ্যে এখানে সব মহাদেবের মূর্তি রয়েছে, এখানে সব মহাদেবের মুখ রয়েছে, এখানে শ্রীকৃষ্ণ রয়েছে, এই দিকটাতে রয়েছে কিন্তু ময়ূর, এপাশে কিন্তু ময়ূর নেই। এই হলো সম্পূর্ণ প্রতিমাটি, বিউটিফুল লাগছে প্রতিমাটি। অপোজিটে রয়েছে বিশাল বড় একটি কালী। এখানে মহাদেবের কিন্তু চোখ আঁকা হয়ে গেছে, আগেও দেখিয়েছিলাম। এই বিশাল বড় কালী, শাড়ি পরানো হয়ে গেছে মা কালীর।
এই হচ্ছে মায়ের মুখশ্রী। তাছাড়া এখানে রয়েছে আরও একটি কালী প্রতিমা। এই মহাদেবের মুখ কিন্তু হয়ে গেছে, চোখ আঁকা। এই দিকটাতে রয়েছে শ্রী চৈতন্য মহাপ্রভুর হাতে জগন্নাথ দেব, জগন্নাথ দেবকে কোলে নিয়ে আছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। আর এখানে রয়েছে কত সুন্দর শাড়িতে কাজ হয়েছে, বিউটিফুল, গোল্ডেন সিলভার সব রকম অভ্র দিয়ে কাজ হয়েছে। এই হচ্ছে মা কালী, এই হচ্ছে মায়ের মুখশ্রী। অপোজিটে রয়েছে আরও একটি বড় কালী প্রতিমা, শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। তাছাড়া এইদিকে রয়েছে আরও একটি কালী প্রতিমা। এই থিমটা কিন্তু খুব সুন্দর। চোর ধরা পড়ে গেছে অলরেডি, মাখন চুরি করতে এসে গোপাল কিন্তু ধরা পড়ে গেছে মা যশোদার হাতে। মা যশোদা কিন্তু গোপালের কান মুলে দিচ্ছে। এই যে মাখন চোরকে ধরে ফেলেছে। আর এদিকে হচ্ছে মহাদেবের মুখটা দেখুন, অপূর্ব লাগছে। আর এখানে রয়েছে মা কালী, শাড়িতে কত সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু জবা আঁকা হয়েছে, এখানে গোল্ডেন, এখানে সিলভার অভ্রের কাজ হয়েছে। দারুণ লাগছে প্রতিমাটি। এই হচ্ছে মায়ের মুখশ্রী। আর এই দিকটাতে রয়েছে আরও একটি কিন্তু সুন্দর কালী। এর আগের বারও দেখিয়েছিলাম, তখন কিন্তু শাড়িতে এত সুন্দর ডিজাইন করা হয়নি, আঁকা হয়নি, এখন কিন্তু হয়ে গেছে। এখানে রয়েছে রামকৃষ্ণ পরমহংসদেব। দেখুন মুখটা দেখাচ্ছি, ঢাকা রয়েছে কেননা অন্যান্য কালারের কাজ চলছে তো, নাহলে রং পরে নষ্ট হবে। এদিকে মহাদেব রয়েছে, মহাদেবকেও একটু দেখিয়ে দিই, তাকে আর বাদ দেবো কেন। এই চোখদান হয়ে গেছে। আর এখানে কিন্তু রয়েছে মা কালী, মাটির শাড়িতে কাজ হয়েছে, কত সুন্দর কাজ হয়েছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, দেখুন অসাধারণ লাগছে, দুর্দান্ত। এই আরেকটি কালী প্রতিমা, এটাই কিন্তু দশমহাবিদ্যার মেইন কালী প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এই প্রতিমাটি ট্যাংরায় যাবে। তার পাশে আরও কয়েকটি কালী প্রতিমা আছে, ভালোই বড় সাইজ প্রতিমাগুলো। এই হচ্ছে মায়ের মুখশ্রী, এপাশে রয়েছে। এগুলো আগের ভিডিওতেও দেখেছেন, তবে এখন মুখে বার্নিশের কাজ হয়েছে, চকচক করছে, তাই দেখাচ্ছি। এই আরেকটি কালী প্রতিমা, শ্যামা কালী। এই দিকটা একটা কালো কালী প্রতিমা রয়েছে।
অপোজিটে রয়েছে আরও একটি কালো কালী, এখানে কিন্তু শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। এখানে মুন্ডমালাতে রঙের কাজ হচ্ছে। এই হচ্ছে মা কালী। তাছাড়া এইদিকে রয়েছে পরপর দুটো কালী প্রতিমা, এই একটা শ্যামা কালী, আর এইদিকে রয়েছে একটি কালো কালী। এইবার চলে আসি এইদিকে সেকশনে। এই দুদিকে রয়েছে কালী প্রতিমা, এগুলো দেখে নিন। এই পরপর লাইন দিয়ে রয়েছে কালী প্রতিমা। এই প্রতিমাটিকে কিন্তু শাড়ি পরানোর কাজ হয়ে গেছে। অপোজিটে পরপর আরও দুটো কালী প্রতিমা রয়েছে। আর এই দিকটাতে ঢুকলে দেখা যাচ্ছে এই একটি প্রতিমা শ্যামা কালী, আর এইদিকে পরপর দুটো কালী প্রতিমা রয়েছে, শাড়ি পরা হয়ে গেছে। এই যে শাড়ি পরানো হয়ে গেছে। এইদিকে দুটো কালী রয়েছে, একটা শ্যামা কালী, একটা কালো কালী। আর এইদিকে রয়েছে পরপর আরও চারটে কালী, তার মধ্যে দুটো কালীর কিন্তু শাড়ি পরানোর কাজ হয়েছে। কত সুন্দর লাগছে। এই রয়েছে আরও একটি কালী প্রতিমা। তো এবার চলুন স্টুডিওর অন্দরমহলে যাওয়া যাক। ওখানে কিন্তু দশমহাবিদ্যার সব প্রতিমাগুলো রয়েছে, সাইড প্রতিমাগুলো, নটি রূপ। চলুন যাওয়া যাক। এখানে রয়েছে স্বপন রুদ্রপাল মহাশয়ের এই বোর্ডটি রয়েছে, ফোন নাম্বার রয়েছে। যোগাযোগ করতে চাইলে কিন্তু এই ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্বপন রুদ্রপাল মহাশয় এই প্রতিমাটিতে এখন ঠোঁটে জিভে সব রঙের কাজ করছে, বার্নিশ রং এগুলো কাজ করছে। ঢুকতেই এই শ্যামা প্রতিমাটি রয়েছে, দেখুন চোখদানের কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পর কত সুন্দর মায়ের মুখটা লাগছে দেখতে। আর এই দিকে রয়েছে, এদিক দিয়ে শুরু হয়েছে সে দশমহাবিদ্যার যে সাইড প্রতিমাগুলো, প্রত্যেক কটি রূপ রয়েছে। এখানে রয়েছে মা ছিন্নমস্তা। সবকটি প্রতিমার রূপ আমি নাম বলতে পারবো না, জানি না, আপনাদের মধ্যে জানা থাকলে কেউ প্লিজ একটু বলে দেবেন। এই হচ্ছে মায়ের নিজের মাথা নিজের হাতে, দেখতেই পাচ্ছেন প্রতিমাটি, ছিন্নমস্তা রূপ। আর এই পাশেই রয়েছে রথের উপর বসা অবস্থায় রয়েছে মা ধূমাবতী, এটাও জানি। এ হচ্ছে মা ধূমাবতী। উপরে কিন্তু কাক রয়েছে, রথের চালার উপরে কাক রয়েছে। পাশেই রয়েছে মা বগলা।
এই চোখদান হয়ে গেছে, খুব মিষ্টি লাগছে মায়ের মুখ। এ হচ্ছে মা বগলা। এপাশে আরেকটি রূপ রয়েছে, পদ্মের উপরে মা বসা। এই রূপটির নাম আমি বলতে পারছি না। আর এপাশে রয়েছে মা কমলা। দেখুন পায়ে আলতা পরানোর কাজ চলছে, দুদিকে দুটো হাতি রয়েছে। এ হচ্ছে মা কমলা, কি সুন্দর লাগছে। এই মহাসরস্বতী রূপ, এই রূপটারও একটা নাম আছে। এই হচ্ছে মায়ের মুখশ্রী, এই একটা রূপ। আর এ পাশে পরপর দুটো রূপ রয়েছে মায়ের, এই আর একটি রূপ, আর এ পাশে রয়েছে আরও একটি রূপ। তারপর এইদিকে কতগুলো কালী প্রতিমা রয়েছে। দেখুন বার্নিশের কাজ হয়ে গেছে, চকচক করছে। শাড়ি পরানোর কাজ কমপ্লিট, শুধু গহনা মুকুট এগুলি পরানো বাকি রয়েছে। এখানে রয়েছে এই টানা চোখের শ্যামাকালী, এইদিকে পরপর দুটো রয়েছে কালো কালী টানা চোখের। অপোজিটে এদিকটাতেও রয়েছে শ্যামাকালী, পরপর দুটো। এখানে কিন্তু সব মহাদেবের চোখ আঁকাও হয়ে গেছে। এবার এই দিকটা ঢুকে যাই। এই দিকটা কিন্তু পরপর লাইন দিয়ে দুধারেই রয়েছে মা কালী। শাড়ি পরানো হয়ে গেছে অনেকগুলো কালী প্রতিমার। আর এইদিকে দুই দিকে লাইন দিয়ে রয়েছে মা কালী প্রতিমা। কত সুন্দর প্রতিমাটি দেখুন। এইদিকেও রয়েছে কালো কালী পরপর, সব শাড়ি পরানো হয়ে গেছে। অপোজিটেও এই প্রতিমাগুলো রয়েছে। আর এইদিকে সব রয়েছে ছোট ছোট প্রতিমা। এই প্রতিমাগুলো আগের ভিডিওতেই দেখানো রয়েছে, সব চোখদান হয়ে গেছে। স্টুডিওর বাইরে এই রাস্তার উপরে এখানে একটা কালী প্রতিমা রয়েছে, ভালোই বড় প্রতিমাটি। এই প্রতিমাটির কিন্তু চোখদানের কাজ শুরু হয়েছে, এখন চোখদান হবে। এই মুখে জাস্ট কাজ করা হচ্ছে রঙের, মুখের কাজ কমপ্লিট হলেই চোখদানের কাজ শুরু হবে। তো কেমন লাগলো স্বপন রুদ্রপালের স্টুডিওর কালী প্রতিমা প্রস্তুতির আপডেটেড ভিডিওটি অবশ্যই জানাবেন। আর ভিডিওটি আর বড় করব না, ভিডিওটি আজ এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা।